বালু নদী দেখতে আসছি আজকে। এই জায়গাটা হচ্ছে, আমরা যদি এই যে যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটা যদি আমরা ক্রস করে ওই পাশে যাই তাহলে হচ্ছে ঢাকা। আর আমরা এখন যেই পাশে আছি, অর্থাৎ খেয়া পার হয়ে আমরা এখন যেই পাশে এসে বসছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জের রূপগঞ্জ পড়ছে আর কি। সুন্দর একটা এলাকা, সুন্দর একটা জায়গা, কিন্তু দেখেন নদীর পানি মানে ভয়ঙ্কর কালো, ভয়ঙ্কর কালো। শুধু যে এই বালু নদীর পানি এরকম ঠিক না, ঢাকার আশপাশে যে কটা নদী আছে, ঢাকার আশপাশে যে নদী কয়টা, বুড়িগঙ্গা আছে, শীতলক্ষ্যা আছে, তুরাগ আছে, আর হচ্ছে এই বালু নদী। চারটা নদী ঢাকা কেন্দ্র করে চারটা নদী, এবং এই চারটা নদীর পানি কিন্তু ঠিক এরকম কালো। এক সময় ঢাকার আশপাশে যে নদীগুলো ছিল এগুলোকে বলা হতো ঢাকার প্রাণ, বিশেষ করে বুড়িগঙ্গাকে ঢাকার প্রাণকেন্দ্র বলা হতো, যেহেতু বুড়িগঙ্গাকে কেন্দ্র করে মূল ঢাকা শহরের ব্যবসা বাণিজ্য কেন্দ্র সবকিছু গড়ে উঠছিল, সেহেতু বুড়িগঙ্গা ছিল একসময় ঢাকার প্রাণ। কারণ ওই বুড়িগঙ্গা হয়েই কিন্তু দেশের অন্যান্য অঞ্চল থেকে, বিশেষ করে দক্ষিণাঞ্চল থেকে ইয়েতে করে, যে বড় বড় নৌকায় করে বা ট্রলারে করে পাট নিয়ে আসতো ব্যবসায়ীরা, অনেক বছর আগের কথা। সেই পাট এনে বুড়িগঙ্গার পাশে খেয়া ছিল, ওই খেয়াঘাট দিয়ে তারপর হচ্ছে আশপাশে যে হাটগুলো ছিল বা বাজারগুলো ছিল ওখানে বিক্রি হইতো। সো ঢাকার এই নদীগুলোর একটা ঐতিহ্য ছিল, কিন্তু সেই ঐতিহ্য এখন আর নাই, কারণ নদীগুলোর আশপাশে হচ্ছে, নদীগুলোকে কেন্দ্র করে হচ্ছে ইন্ডাস্ট্রি হয়েছে, ফলে ইন্ডাস্ট্রির বর্জ্য অবাধে হচ্ছে এই নদীগুলোতে পড়তেছে, ফলে নদীর পানি কালো হয়ে যাচ্ছে। ফলে একসময় যে প্রাণ বৈচিত্র্য ছিল এই নদীগুলোতে, বালু নদী, শীতলক্ষ্যা, তারপর হচ্ছে তুরাগ, তারপর হচ্ছে বুড়িগঙ্গা, এই প্রাণ বৈচিত্র্য এখন আর নাই। ইভেন নদীতে কোনো মাছও এখন কিন্তু পাওয়া যায় না, তাই না শুভ?
মাছ তো এখন তো
নদীতে কি মাছ পাওয়া যায় বুড়িগঙ্গাতে?
আগে তো না, বুড়িগঙ্গার শাখার মাছ পাওয়া যায়, সাকার মাছ,
বুড়িগঙ্গা এখন আগের মতো মাছ পাওয়া যায় না। মাছ পাওয়া যায় একটা কি সাকার ফিশ নাকি যেন একটা সাকার ফিশ নামে একটা মাছ পাওয়া যায়, যে মাছটা আসলে ক্ষতি মানে অন্যান্য মাছের জন্য ক্ষতিকর, হ্যাঁ অন্যান্য মাছ খেয়ে ফেলে, রাক্ষসে মাছই বলা যায় এক প্রকার, পিরানহা মাছের মতো নাকি।
সাকার ফিশ, সাকার ফিশ এই ওই টাইপেরই, মানে এরকম আমাদের আঞ্চলিক কোনো মাছ না, দেশি কোনো মাছ না এটা।
বলা হয়ে থাকে যে বাংলাদেশে দুইশো বিশ থেকে দুশো ত্রিশটা নদী আছে, অর্থাৎ দুই শতাধিক নদী আছে। কিন্তু আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন, এখন কিন্তু আগের মতো আপনি পঞ্চাশটা নদীও পাবেন না যে এই নদীগুলো জীবন্ত, পঞ্চাশটা নদীও পাওয়া যাবে না, বড় কয়েকটা নদী ছাড়া। বেশিরভাগ নদী হয়ে মরে খাল হয়ে গেছে, পানি নাই, কোথাও দখল হয়ে গেছে। আর দূষণ তো আছেই সব নদীতে, প্রায় সব নদী দূষণের শিকার। ফলে আগের মতো আহ নদীতে মাছ হয় না।
মাছ হয় না। ফলে আমরা বুড়িগঙ্গাকে এক সময় ঢাকার প্রাণ বলতাম যে কারণে, সে কারণগুলো এখন অনুপস্থিত। বুড়িগঙ্গাতে এখন মাছ নাই, বুড়িগঙ্গা আগের মতো গভীর না। আমরা হচ্ছে কি করি, ইন্ডাস্ট্রির বর্জ্য ফালাই, তারপর হচ্ছে এর বাইরেও পলিথিন থেকে শুরু করে নানা ধরনের প্লাস্টিক জাতীয় পণ্য বুড়িগঙ্গায় ফেলে, তারপরে ঢাকা শহরের এই যে পয় পয়ঃবর্জ্য যেগুলো আছে সেগুলো তো বুড়িগঙ্গায় গিয়ে পড়ে, তুরাগে গিয়ে পড়ে। ফলে বুড়িগঙ্গা, তুরাগ বা এই সমস্ত নদীগুলো দিনের দিন এগুলো হচ্ছে কি হয়ে যাচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে, নদীর পানি অপরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে আগের মতো আমরা ঢাকাকে কেন্দ্র করে যে চারটা নদী আছে, বুড়িগঙ্গা বা শীতলক্ষ্যা, বালু নদী অথবা তুরাগ নদী, আমরা এখন আর বলতে পারবো না যে এগুলো ঢাকা শহরের প্রাণ। এই যে যে জায়গাটাতে বসে আমরা এতক্ষণ কথা বললাম আপনাদের সাথে, এটা হচ্ছে বেড়াইত ঘাট বলে এটাকে। হ্যাঁ, এটা তো বালু নদী, এই বালু নদী এদিক দিয়ে হয়ে একেবারে গাজীপুরের বুকে চলে গেছে। তো এই বেড়াইত এলাকা কিন্তু একসময় ওই যে ওই পাশটা একসময় এটা ইয়ে ছিল, গ্রাম ছিল, গ্রাম মানে ঢাকা শহরের এক পাশে গ্রাম এরকম আর কি। এখনো গ্রাম না, এখন এটা ঢাকা উত্তর সিটির অধীনে চলে গেছে এই এলাকাটা, অর্থাৎ সিটির ভিতরে চলে গেছে।